ফ্যাসিস্ট হাসিনাকে হাসিনার পতন ঘটিয়েছি এবং একটি নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা করছি, তাকে নস্যাৎ করতে বিভিন্ন শক্তি ইতিমধ্যে তৎপর হয়েছে এবং নানা ধরনের ষড়যন্ত্র এবং পরিকল্পনা করা হচ্ছে।
আমরা দেখেছি রয়ের যে এজেন্ট আমাদের পার্শ্ববর্তী দেশ বারবার তারা আমাদের দেশটাকে তারা একটি মানে তাদের নিজেদের দেশের একটি রাজ্য হিসেবে সবসময় কল্পনা করে এসেছে, অর্থাৎ আমাদের সার্বভৌমত্বকে বর্তমানে আপনারা শক্ত হাতে প্রতিরোধ করুন।
দর্শক শ্রোতা, দেশ তো স্বাধীন হয়েছে, কিন্তু দর্শক শ্রোতা দেশে এখনও যা চলছে খুবই ভয়াবহ অবস্থা। দর্শক, তাহলে কি এটা নিয়ে কোনো ফন্দি আঁকা হচ্ছে আমাদের দেশকে নিয়ে? দর্শক, এখন নাকি আমাদের দেশে ভারতের র রয়ে গিয়েছে। আসলে কি হতে যাচ্ছে এবং অনেক তথ্য রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
আমরা দেখেছি রয়ের যে এজেন্ট আমাদের পার্শ্ববর্তী দেশ বারবার আমরা দেখেছি আমাদের জাতীয় বিষয়ে তারা ইন্টারভেনশন সব সময় করে এসছে। আমাদের সব সময় তারা হচ্ছে আমাদের জাতীয় বিষয়গুলোকে তারা তারা হচ্ছে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। তারা আমাদের দেশটাকে তারা একটি মানে তাদের নিজেদের দেশের একটি রাজ্য হিসেবে সবসময় কল্পনা করে এসেছে, অর্থাৎ আমাদের সার্বভৌমত্বকে তারা সবসময় শঙ্কার মধ্যে ফেলতে চেয়েছে। আমরা পরিষ্কার করতে চাই, র বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোতে আমরা বলবো আমাদের জায়গা থেকে এখন বর্তমানে আপনারা শক্ত হাতে প্রতিরোধ করুন। রাজারবাগে এবং বাড্ডাতে আমরা দেখেছি যে আমরা আমাদের কাছে খবর এসেছে যে ব্যাপক পরিমাণ সহিংসতা হচ্ছে। আমরা অনুরোধ করছি আমরা অনুরোধ করছি আমরা অনুরোধ করছি এই যে এই হামলাগুলো এই যে হামলাগুলো হচ্ছে, সাম্প্রদায়িক হামলাগুলো হচ্ছে, সম্পদ বিনষ্ট হচ্ছে, গণভবনে হামলা হচ্ছে, এগুলো বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য বৃহৎ পরিকল্পনার অংশ। হঠাৎ করে প্রধানমন্ত্রী চলে গেলেন দরজা উন্মুক্ত রেখে, এবং আর আজকে যখন ধানমন্ডি বত্রিশে আগুন দেওয়া হয়েছে, আমরা সেখানে বারবার করে আমরা যেই যে নিরাপত্তা, এটা একটা হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জায়গা, সেখানে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব উচিত ছিল হচ্ছে কি সেনাবাহিনীর। সেখানে তারা নিরাপত্তা নিশ্চিত না করে এই জায়গাগুলো উন্মুক্ত রেখে চলে গিয়েছে। তারা যে রাষ্ট্রীয় যে স্থাপনাগুলো রয়েছে, রাষ্ট্রীয় স্থাপনাগুলো অর্থাৎ সেন্সিটিভ স্থাপনাগুলোকে তারা কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা দেয়নি। তারা পর্যাপ্ত নিরাপত্তা না দিয়ে তারা এটা বুঝাতে চাচ্ছে যে ওকে ফাইন, ধ্বংস করে ফেলুক, তারপরে দেখি যারা আসবে তারা দেশটা কিভাবে চালাবে। একটা জিনিস খেয়াল করেন, খুবই একটা জিনিস খুবই সেন্সিটিভ একটা জিনিস খেয়াল করেন, তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে এই যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, রাষ্ট্রের যে সম্পদ রয়েছে, রাষ্ট্রের যে কাঠামো রয়েছে, রাষ্ট্রের যে ব্যবস্থাপনা রয়েছে, এই ব্যবস্থাপনাগুলো যদি ভেঙে দেওয়া যায়, এই ব্যবস্থাপনাগুলো যদি নষ্ট করে দেওয়া যায়, এই ব্যবস্থাপনাগুলো যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে পরবর্তীতে যারা রাষ্ট্র পরিচালনায় আসবে তাদের জন্য এই রাষ্ট্র পরিচালনাটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে। অর্থাৎ তারা এই রাষ্ট্র পরিচালনাটাকে চ্যালেঞ্জিং করার জন্য, তারা এই রাষ্ট্র পরিচালনাটাকে আরো বেশি জটিল করার জন্য তারা এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে ছুড়ে দিচ্ছে। সুতরাং ষড়যন্ত্র, এই যে ষড়যন্ত্র আগেও ছিল, ষড়যন্ত্রের জাল এখনো বর্তমান রয়েছে। এই ষড়যন্ত্রগুলোকে প্রতিহত করার দায়িত্ব আমাদের।
আমাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো আমাদের নিরাপত্তা দিতে হবে, কারণ দিন শেষে রাষ্ট্র যখন আবার পরিচালনা হবে এই প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয়তা কিন্তু আমাদের রয়েছে। যেহেতু আমাদের প্রয়োজনীয়তা রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোকে সংকটের মুখে ফেলবেন না, এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিতে দিবেন না। কোন ধরনের সেনা শাসন এই বাংলার ছাত্র জনতা কখনোই মেনে নেবে না। আমাদের যে আন্দোলনটি ছিল, এই আন্দোলনটি হচ্ছে ছাত্র নাগরিকের মুক্তির আন্দোলন, বৈষম্যহীন বাংলাদেশের আন্দোলন। সুতরাং এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমাদের ছাত্র জনতার এই আন্দোলনের নতুন যে দ্বিতীয় ধাপ, এই দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এবং দ্বিতীয় ধাপটি হচ্ছে আমাদের সবচেয়ে চ্যালেঞ্জিং ধাপ। এই ধাপটি আমাদের সবাইকে সম্মিলিতভাবে একত্রে এই ধাপটিকে অতিক্রম করতে হবে। আর্মি যারা রয়েছেন, শ্রদ্ধা রেখে বলছে, জনগণ আপনাদের শত্রু না। সুতরাং আপনারা এতদিন ফেসিজমকে আপনারা সার্ভ করেছেন, আপনারা এখন জনগণকে, জনগণের যে কণ্ঠ সেটি বোঝার চেষ্টা করুন। তাদেরকে এইভাবে স্নাইপার দিয়ে দূর থেকে অ্যাটাক করার আপনাদের কোনো ধরনের এখতিয়ার নেই। সুতরাং আপনারা পরিস্থিতিকে আরো বেশি ঘোলাটে, আরো বেশি প্রশ্নবিদ্ধ, আরো বেশি কোন ধরনের ষড়যন্ত্রে আপনারা পা দিবেন না। এই বাংলাদেশটা আপনাদের। আপনারা শপথ নিয়ে চাকরিতে এসেছেন যে আপনারা বাংলাদেশকে সেবা করবেন, আপনারা কোনো ব্যক্তিকে সেবা করার জন্য আপনারা চাকরিতে আসেননি। সুতরাং বাংলাদেশকে সেবা করার জন্য, বাংলাদেশকে আপনার বিশ্ব দরবারের বিশ্ব দরবারের একদম যেটাকে আমরা বলি ইন্ডিপেন্ডেন্ট, একদম নিজের একদম স্বনির্ভর একটি রাষ্ট্র করার জন্য আমরা নাগরিক, ছাত্র জনতা, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের আমাদের প্রয়োজন রয়েছে। সুতরাং আপনারা আন্তঃসম্পর্ক নষ্ট করবেন না। আরেকজনের আরেকজনকে শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের পার্থক্যের কারণে আরেকজনকে আপনারা অ্যাটাক করবেন না, কোনো ধরনের সম্পদের ক্ষতি করবেন না। অনুরোধ করছি, রাজনৈতিক মতাদর্শের কারণে আমরা নিপীড়িত হয়েছি, আমরা নির্যাতিত হয়েছি শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের কারণে। প্রতিজ্ঞা করছি, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যারা হুমকি তাদেরকে এই দেশ থেকে উৎখাত করা হবে। এটি আমাদের দ্বিতীয় স্বাধীনতা। সুতরাং আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের বাংলাদেশের প্রশ্নে কোনো আপোষ নেই। এই যে ধ্বংসযজ্ঞ, এই যে আগুন দেওয়া, সম্পদ লুণ্ঠন করা, তারপর হচ্ছে ধর্মীয় উপাসনালয়গুলো যেগুলো রয়েছে সেই ধর্মীয় উপাসনালয়গুলোকে হচ্ছে রক্ষা করা, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা, সেটি হচ্ছে আমাদের দায়িত্ব, সেগুলো আমাদের দায়িত্ব। দেখুন, আমরা এই রাষ্ট্রটা গত ষোলো বছর সতেরো বছর ধরে আমাদের যে পরিমাণ রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এখন এই রাষ্ট্রটা যখন আমাদেরকে আবার চালাতে হবে, আমাদের ছাত্র জনতাকে যখন আবার চালাতে হবে, এখন এই রাষ্ট্রের যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলো হচ্ছে আমাদের সম্পদ, এগুলো হচ্ছে আমাদের রাষ্ট্রের সম্পদ। এই সম্পদগুলোকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। এগুলোকে যদি বিনষ্ট করা হয়, সেগুলোকে সংস্কার করার জন্য আপনার আমার ট্যাক্সের টাকা দিয়েই হচ্ছে কিন্তু সংস্কার করতে হবে। এখন এই জায়গায় যে সমস্যাটি হয়েছে, যাদের পতন হয়েছে, যে স্বৈরাচার ফেসিবাদের যে পতন হয়েছে, তাদের দোসররাই ইচ্ছাকৃতভাবে পরবর্তী রাষ্ট্র পরিচালনাটা যেন সহজ না হয় সেজন্য তারা এই ধ্বংসের স্মারক রেখে যাচ্ছে। আমরা কি চেয়েছি? আমরা নির্যাতনের এবং নির্যাতনের পরিবর্তন চেয়েছি, নির্যাতকের পরিবর্তন কিন্তু চাইনি। দেখুন, নির্যাতকের পরিবর্তন হয়েছে, কিন্তু নির্যাতনটা যদি থেকে যায়, আমরা নির্যাতকের পরিবর্তন হলো, আবার নির্যাতন থেকে গেল, নতুন কোনো নির্যাতক আসলো, সেটি কিন্তু আমাদের জন্য সমস্যা বয়ে আনবে। সুতরাং আমাদের নির্যাতকেরও পরিবর্তন হতে হবে, নির্যাতনেরও।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সম্মানিত দেশবাসী ও মুক্তিকামী ছাত্র জনতা, শহীদের রক্তের বিনিময়ে ছাত্র নাগরিকের অভ্যুত্থানের মাধ্যমে আমরা যেই ফ্যাসিস্ট হাসিনাকে হাসিনার পতন ঘটিয়েছি এবং একটি নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা করছি, তাকে নস্যাৎ করতে বিভিন্ন শক্তি ইতিমধ্যে তৎপর হয়েছে এবং নানা ধরনের ষড়যন্ত্র এবং পরিকল্পনা করা হচ্ছে। আমরা মুক্তিকামী ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এই বাংলাদেশকে ফ্যাসিবাদী রেজিম থেকে মুক্ত করার জন্য এবং একটি নতুন বাংলাদেশ, জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সকল ধরনের ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য, প্রতিহত করার জন্য বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু সদা প্রস্তুত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি নানান জায়গায় লুটপাট, সহিংসতা এবং সাম্প্রদায়িক হামলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান জানাচ্ছি যে এই সকল এই ধরনের ঘটনাকে প্রতিহত করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। কেউ যাতে এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য এই ধরনের ঘটনা ঘটানোর সুযোগ না পায়, সেদিকে আমাদের সদা সতর্ক থাকতে পারে থাকতে হবে। আমরা আরো দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতি গতকাল বলেছিলেন যে অনতিবিলম্বে তিনি জাতীয় সংসদ বিলুপ্ত করবেন, কিন্তু আমরা এখনো দেখছি যে একটি অভ্যুত্থানের পরেও এই ফ্যাসিস্ট হাসিনার জাতীয় সংসদ রয়ে গেছে। তাই আমরা ঘোষণা করছি যে আজ দুপুর তিনটার মধ্যে এই ফ্যাসিস্ট হাসিনার যে জাতীয় সংসদ, সেই সংসদের বিলুপ্তি ঘোষণা করতে হবে। যদি আজ বিকাল তিনটার মধ্যে এই জাতীয় সংসদের বিলুপ্তির ঘোষণা না আসে, তবে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।